আসসালামু আলাইকুম, নমস্কার। আমরা আজকে আলোচনা করব Alphabet, ইংরাজি বর্ণমালা। ইংরাজি বর্ণমালা Alphabet অসমীয়াত কি ধৰণৰ উচ্চারণ হয়, অসমীয়া কি আখৰেৰে উচ্চারণ করা হয়, এই সম্পর্ক আমরা আজকে আলোচনা করব। তো চলুন আমরা শুরু করি। তো শুরু করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে প্রথম এসেছেন অবশ্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটা অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আর Azahar আলী নামর ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলে আমি যে কোনো ধরনের পড়াশোনার, যে কোনো ক্লাসের কোশ্চিন এবং যে কোনো চাকরির পরীক্ষার কী ধরনের কোশ্চিন হয় এই সম্পর্ক আলোচনা করব। চলুন তাহলে আমরা আজকে মূল ভিডিওটি আরম্ভ করি, বোর্ডে আমরা আরম্ভ করি। আজকে আমরা ইংরাজি বর্ণমালা Alphabet, বোর্ডে লেখা আছে Alphabet। Alphabet ইংরাজি আখরটা বাংলায় কিভাবে উচ্চারণ করা হয় তার বিষয়ে আমরা আলোচনা করব।
ছোট বাচ্চা
তো প্রথমে আমরা বোর্ডে কয়টা আখর লিখে নিছি। A, A, Asamiya A, B বয়স্কার B, C চয়স্কার C, C, D, তারপর ই, হ্রস্বইতে ই উচ্চারণ হয়, F, A for F, G জয়স্কার G, G, H, A হ্রস্ব H, I,
I,
স্বরে আ হ্রস্বই I, J, তাহলে J, K। তাহলে আমরা কি করব? কে কের কে হাতে কর হাতে একার দিলে লিখিব কে কের কে, K, L,
A L,
L, L উচ্চারণ হব L, M, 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 N, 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 O, O, P, P, Q, তাহলে কিউ, কিউ উচ্চারণ কি হবে? ক স্কয়ার কি হর্ষ কিউ, কিউ, আর, সরে আর, পেট কাটার র, আর, এস, এর হাতে এস,
টি,
টি, টয় শিকার টি, টি। বন্ধ করো। টি কোন ঠিক আছে না? তাহলে এখন ইউ, হাস্যই হর্ষ ইউ, উচ্চারণ হবে ইউ। তারপর হচ্ছে ভি,
বড় বা, বড় বয়স্কের বি,
ভি, ডাব্লু, ড, বয় লয়
হুসুকার।
হর্ষ, ডাব্লু, এক্স, এ, ক ফলাচ্ছ এক্স। তারপর হলো কি ওয়াই, ও 29টা একার আ হাস্যই ওয়াই, তারপর জেড, বুরকি জে কে জে ট জেড। তাহলে আমরা এইভাবে ইংরাজি Alphabet বর্ণমালাবিলাক বাংলায় আমরা সহ শুদ্ধ করে লিখিব পারি এবং শিখিব পারি। তাৰপিছত ইংরাজি ভাওয়েল সম্পর্ক আলোচনা করব।
ছোট।
ইংরাজি মোট Alphabet সংখ্যা হলো 26টা। ইংরাজি মোট Alphabet সংখ্যা 26টা বর্ণমালা, তার ভিতরত 5টা হয়েছে ভাওয়েল সংখ্যা। ভাওয়েল সংখ্যা আমরা পরবর্তী আলোচনা করব। 4.5 মিনিট।